আর করবেন না চিন্তা, ঘরে নিয়ে আসুন এয়ার কুলার, যেতে পারবেন বিদেশ। এইরকম বিজ্ঞাপন দেখে যদি আপনার সন্তানকে বিদেশে পাঠাতে চান, তাহলে ঘরে নিয়ে আসুন এসির মতো এয়ার কুলার। ক্ষমা করবেন আমাকে, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। আমি সব সময় বরাবরের মতো মানুষকে সচেতন করি, আমার কাজ হচ্ছে সচেতন করা। ঠিক এইভাবে অনেকেই না বুঝে শুনে ঘরে নিয়ে আসতেছে এয়ার কুলার। আনার পরে যখন দেখতেছে এটাতে আসলে কোনো মানুষ ভালোভাবে ঠান্ডা পাবে না, অথবা চার পাঁচজন মানুষ এক জায়গায় ঘুমাইছে, তারা কিন্তু ঠান্ডা উপভোগ করতে পারবে না। এটা হচ্ছে জাস্ট এসি রুমের জন্য, অথবা আপনি কোথাও একজন দুইজন আপনি এক জায়গায় থাকেন তাদের জন্য। আসলে রুম ঠান্ডা করার জন্য এসির বিকল্প কোনো কিছু হতে পারে না। এটা হচ্ছে জাস্ট একটা ফ্যানের মতো। এটা থেকে হয়তো ডাইরেক্ট হাওয়া আসে না, একটু পানির দ্বারা হয়তো একটু ঠান্ডা হাওয়া দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমরা না বুঝে শুনে নিয়ে আসলাম। এখনই সবাই ফেসবুকে বিজ্ঞাপন দিতেছে, আমার ভিসা হইছে, আমার এটা হইছে, সেটা হইছে, এই পণ্যটা বিক্রি করব। এখন সবাই ফেসবুকে বিজ্ঞাপন দিতেছে, আমার ভিসা হয়ে গেছে, আমি বিদেশে চলে যাব, আমার মোবাইল হারাই গেছে, আমার মোবাইল টয়লেটে পড়ে গেছে, এজন্য আমার টাকার প্রয়োজন, এখন এটা বিক্রি করব। আসলে এটা একটা ফ্যান, ফ্যানের বিকল্প এটাকে এয়ার কুলার বানানো হয়েছে। সবাইকে বলবো, পণ্যটা কেনার আগে অবশ্যই দোকানে গিয়ে যাচাই বাছাই করবেন, তারপর আপনি পণ্যটা কিনবেন। এই সমস্ত বিজ্ঞাপন দেখে পণ্য কিনা থেকে বিরত থাকুন, সরাসরি দোকানে গিয়ে পণ্য কিনুন। ধন্যবাদ।